আমি আপনাদের সবাইকে এমন একটি ভয়ানক স্থানে নিয়ে আসছি যেখানে হিটলার সুইসাইড করার আগে তার আত্মীয় স্বজন সকলকে খুন করছিল। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, কেননা এখানে হিটলার তার মানুষদের, আপন মানুষদের খুন করছে।
তো হ্যালো বন্ধুরা, কি হালচাল? তো আমার নাম Sahil দেবনাথ, তোমরা দেখতেছো একটা নতুন চ্যানেলে নতুন video, the Sahil's review, the Sahil's না Sahil's review. তো বন্ধুরা, বেসিক্যালি আজকে আমরা এমন একটা জিনিস নিয়ে কথা কইমু যা তোমরা হলে সবাই হয়তো জানো, হিটলার। হিটলারের আমরা কম বেশি সবাই চিন্তা থাকি, যেমন বইয়ে হোক বা যেমনি হোক খবরে কাগজে হোক, বিভিন্ন জায়গাতে আমরা হিটলারের সম্বন্ধে জানি না থাকি, ঠিক আছে। তো হিটলারের বিভিন্ন কথাও আমরা বিভিন্ন সময় আমরা নিজেরা জীবনেও প্রয়োগ করে থাকি। যেমন আমরা কেউ কই, এ তুই তো হিটলার থেকে বেশি বুদ্ধিমান বা তুই হিটলারের মতো, তো এরকম কথাবার্তা প্রায় সময় আমরা কইয়া থাকি। কিন্তু আজকে যে ব্যাপারটা লিয়ে কথা কইমু, এটা দেখলে তোমরা হয়তো তোমরা যারা যারা ভূত সম্পর্কে বা হরর সম্পর্কে তোমরা ভাল লাগে, কথা শুনতে ভাল লাগে বা এরকম ভিডিও দেখতে ভাল লাগে, অবশ্যই তোমরা এই ভিডিওটা ভাল লাগবো। আর যদি তোমরা এরকম গোস্ট লাভার হয়ে থাকো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা একটা লাইক করবা। তো বন্ধুরা, বাংলাদেশের একটা ব্লগার আছে, সম্ভবত হে হরর বা হান্টেড জায়গা লইয়া ব্লগ বানায়, প্যারানর্মাল অ্যাক্টিভিটি যেটি হয় এটি লইয়া ব্লগ বানায়। তো হে জার্মানিতে গিয়া হিটলারের একটা এমন একটা জিনিস লইয়া ব্লগ বানাইছে যেটা দেখে আমার খুব ভালো লাগছে, ভাবছি তোমরা লগে এটা শেয়ার করতাম। তো তার চ্যানেলের যে ভিডিওটা আছে এটার লিঙ্ক আমি আমার চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই তোমরা গিয়ে চেক আউট করিও, দেখবাই, অবশ্যই তোমরা ভালো লাগবো। হে বন্ধুরা, এই জার্মানিতে গিয়া হিটলারের যে পুরান বাড়ি আসলো, যেখানের মধ্যে হিটলার আগে থাকতো, যেখানে মানে তার ফ্যামিলি লইয়া থাকতো, এই জায়গা লইয়া হে ভিডিওটা বানাইছে। তো এই জায়গার মধ্যে হিটলার যখন মারা গেছে বা মারা যাওয়ার আগে হে মানে যারা হের ফ্যামিলির মধ্যে যারা যারা মেম্বার আসলো তারা যে এই জায়গার মধ্যে মারছে, তো এটা লইয়া হে বেসিক্যালি ভিডিওটা বানাইছে। তো আমার দিকে মানে বেদ বেতালা ভালো লাগছে। তো বন্ধুরা, আমরা বেসিক্যালি হিটলারের মানে একজন মানে কীরকম শাসক বলতেছি না, মানে যে ক্রূর শাসক, যে মানে কিচ্ছু পরোয়া করতো না, এর যা মনে আইতো তা করতো। তো হে মরার আগে হের পরিবারের এই জায়গার মধ্যে মারছে, এখনও কোয়া যায় না হে আসেনি না মরি গেছে, মানে হিটলার নিজের ব্যাপারেও কেউ, হিটলারের ব্যাপারেও আমরা কেউ জানি না। তো এই জায়গায় গেলে মানে হিটলারের যে বাড়িটা আছে এই জায়গার মধ্যে গেলে শরীরটা একটু কীরকম করে লাগে, মানে এর ভিডিওর মধ্যে যেটা আমরা দেখছি। তো আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগবো। তো আগেও কইছি, এখনও কইতাছি, বেসিক্যালি হের ভিডিওটার রিভিউ আমি দিতে আসি, আমার ভিডিওটা খুব ভালো লাগছে। আমি এই ভিডিওটারে দশের মধ্যে টেন আউট অফ নাইন আমি রেটিং করবো, কারণ এটার মধ্যে যদি এরকম আরও কি টেন না ten out of six rating করবো, কারণ এটার মধ্যে যদি আরও এমন কিছু থাকতো, প্যারানর্মাল অ্যাক্টিভিটি থাকতো, তাহলে ভিডিওটা আরও মজা লাগতো দেখতে। তো অবশ্যই তোমরা গিয়ে চেক আউট করো আর ভিডিওটা দেখো, এর ভিডিওটাও লাইক করো। তো এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, আশা করি তোমরা ভালো লাগবো। যদি ভালো লাগে থাকে এরকম আরও ভিডিও আমি লই আইমু, অবশ্যই আমার লগে থাকো তোমরা। শুধু বন্ধুরা ট্রাভেলের মানে গোস্টে এরকম ভিডিও না, আর বিভিন্ন রকমের ভিডিও আইব, বিভিন্ন ভিডিও রিভিউ আইব। এটা এরকম মানে মনে হয় না ইউটিউবের মধ্যে এরকম কেউ করছে, যেটা আমি প্রথমবার করতেছি। তো অবশ্যই আমার লগে থেকে অবশ্যই তোমরা ভালো লাগবো। তোমরা আগে থেকে এমন কোনো ভিডিও দেখা লাগতো না যেটা তোমরা ভালো লাগে না। আমি যখন রিভিউ দিব তোমরা তো দেখতে এটার সুবিধা হইব। তো বন্ধুরা, যে বাংলাদেশের যে বাড়িটার কথা আমি কইতাছি এর নাম হইছে কাইফ, আর এর চ্যানেলের নাম হইছে মাই কেফ কাইফ নামে। তো অবশ্যই তোমরা গিয়া চ্যানেলটা চেক আউট করো। তো এরকম আরও ভিডিও আমি লই আইমু। এই ভিডিওটা বন্ধুরা আমার বেজান ভালো লাগছে, তো তোমরা অবশ্যই দেখবা এই ভিডিওটা, আর এই ভিডিওটার মধ্যে কেউ লাইক করো। তো তোমরা লগে থাকো আমার। তো আবার দেখাবো একটা নতুন ভিডিও লইয়া খুব তাড়াতাড়ি। আমরা কাশ্মীরে পেহেলগামে যেটা হয়েছে সেটা খুবই দুঃখজনক, তো এটা লইয়া আমি একটা ভিডিও বানাইমু। তো অবশ্যই এটা বহুত তাড়াতাড়ি আইব, দু একদিনের মধ্যেই আইব। তো অবশ্যই আমার লগে থাকো।